তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি চলে এলাম আবার আপনাদের সামনে, আপনাদের বান্ধবী হচ্ছে পায়েল। তো আবার একটা নতুনত্ব সকালবেলার ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে 14 তারিখ, 14ই সেপ্টেম্বর, স্যাটারডে। আর এখন সকালবেলা হচ্ছে এখন 6:45 মতো বাজে। তো আমি উঠেছি ওই 6:30 থেকে নড়চড় করতে করতে উঠলাম। তো আজকে স্যাটারডে, মেয়ের স্কুলের চাপটা কম, স্কুল যাবে, ওর স্কুলে রিহার্সাল আছে 10:30 থেকে। তো ওদের ওই পুজোর আগমনী প্রোগ্রামের জন্য তো স্কুল যাবে। তো মানে সেরকম তো এ না, তো চলে আসবে, খাওয়া দাওয়ার অতটা চাপ নেই। তো সেই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। তো এমনি আজকে ওর স্কাউট থাকে 9টা থেকে 10টা। তো এত প্রচণ্ড যে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন কীরকম অন্ধকার। আর তো সেই জন্য আজকে স্কাউটে পাঠাইনি, একেবারে রিহার্সালেই পাঠাবো। তো এই হচ্ছে ব্যাপার। আর একটুখানি ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শুনতে পারবেন, কেন আমাদের পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো সেই জন্য। তো সকালবেলা উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ ফ্রেশ হয়ে এখন আমি একটা না, এখন কদিন ধরে একটু নিয়ে অ্যাসিডের প্রবলেম হচ্ছে, মানে গ্যাস ফর্ম করছে। তো বলছিলাম না কদিন ধরে শরীরটা খারাপ ছিল, তো ওই জন্য এখন সকালবেলা করে উঠে আগে খালি পেটে একটা করে অ্যান্টাসিড খেয়ে নিই। তো এই খেলাম। আর আমি দেখাচ্ছি বাইরেটা এতটাই মানে সারাক্ষণ বৃষ্টি হচ্ছে, সারাক্ষণ বৃষ্টি। আর আমি যেদিন ভয়েস ওভার দিচ্ছি আজকে হচ্ছে সানডে, মানে স্যাটারডে তো সারাদিনই বৃষ্টি হয়েছে। মেয়ের তো নাচের ক্লাস ছিল, ডান্স ক্লাসও ছিল, মানে ওদের নাচের স্কুলে, তো সেগুলো আমি পরে বলবো আস্তে আস্তে। আর দেখুন না এত বৃষ্টি, গাছগুলো আমাদের আজ পুকুর হয়ে গেছে। তো এই দেখুন এখন বাজে 7:15। আমার ওই ঘড়িটাই দেখলেন, আমার ঘড়িটা অনেকটাই ফাস্ট, এখন 7টা 9 বাজে। ওই হাজব্যান্ড মেয়ে ঘুমোচ্ছে, এখন আমি যাব অ্যাজ ইউজুয়াল আমাদের হাউস ওয়াইফদের যা কাজ থাকে কিচেনে যাওয়া। তো কিচেনে যাব, সকাল থেকে উঠে যে রান্না বান্না, ঘরের সমস্ত কাজকর্ম কীভাবে একা হাতে সামলাই, তো সেটাই আপনার সাথে শেয়ার করব। তাহলে চলুন কিচেনে যাওয়া যাক। ওয়েদারটা এমনি ভালো, কিন্তু বৃষ্টি, এত বৃষ্টি হলে সত্যি ভালো লাগে না, সারাক্ষণই প্যাচ প্যাচে ওয়েদার। আর আমি একটু বৃষ্টিটা অতটা পছন্দ করিও না, মানে ভালো লাগে না আমার ঠিক। তো এখন এই যে অ্যাকোরিয়াম, লাইটটাকে জ্বালিয়ে দিচ্ছি, পাম্পটাকে চালিয়ে দিচ্ছি অ্যাকোয়ারিয়ামে। তো আমার এই ছানাপোনাগুলোকেও আবার খেতে দিই, ওদেরও এই সময় খাবার ঠিক জানে, সামনেটা গেলেই একদম খাবার জন্য দেখুন না রেডি। তো ওদের এখন খাবারটা দিয়ে দেবো। আর ওদিকে দেখলেনই শাশুড়ি মাও উঠে পড়েছে, হ্যাঁ উনিও এখন ওপরের ঘরে গেলেন। ওপরের ঘরে ওই জামা কাপড় এত বেছানো, আমি সব কিছু শেয়ার করব, দেখতেই পাবেন। মানে বৃষ্টি সারাদিন হলে যে কী অবস্থা হয়। তো যাই হোক, কেন আগের দিন সমস্ত তিনটে ঘরের বিছানার চাদর, তারপরে এমনি যে গায়ে দিই সেই চাদর সমস্ত কাচাকুচি করা হয়েছে, তো প্রচুর পড়েছে। তো এখন এই কিচেনে চলে এসেছি, কিচেনের যাবতীয় যা থাকে টুকিটাকি কাজগুলো প্রথমে সেরে নিচ্ছি। এইগুলো ওই কিচেন টাওয়াল টাওয়ালগুলোকে গুছিয়ে রাখলাম। আর হাজব্যান্ড যেহেতু নাইট শিফট চলছিল, খাবার নিয়ে যাও, টিফিন বক্সটা এনে বেসিনে রেখে দেয়, তো সেটাকেও মাজবো, তো সেটাকেও রেখে দিলাম সাইডে। ওই জলের বোতলটাও দেখছেন ও নিয়ে যায়, ওগুলো আমি সব মেজে নিই। তো এখন এই চা বসাবো, লিকার চা করবো, তারপর ব্রেকফাস্টও বানাবো। আজকে ব্রেকফাস্টে বানাবো পাস্তা। তো আপনার সাথে রেসিপিটা আমি কিভাবে করি সেটাই শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাপার। তো কি বলুন তো, কাজকর্ম সব কিছুই যদি মানে ঠিকঠাকভাবে মনের মতোভাবে করা যায় না, দেখবেন মনও পরিষ্কার থাকে, ফ্রেশ থাকে সব কিছু। আর তখন দেখবেন মনের মধ্যে একটা মানে ভালো লাগে। আর মনে হয় যেন কাজ যদি না দেরি হয়ে যাচ্ছে সব কিছু মনের মধ্যে একটা না আমার যেন ফোবিয়া টাইপের মনে হয়, অনেকেরই হয়, মনে হয় যেন টেনশন কাজ করছে দূর। আরও বেশি দেখবেন তাড়াহুড়ো করলে দেখবেন কাজে আরও যেন দেরি হয়ে যায়। তো এইটা একের সময় হয়। তো অনেক সময় ভাবি না ধীরে সুস্থে করি, বেশি তাড়াহুড়ো করলেই দেখবেন কাজে যেন এটা দেরি হয়ে যাচ্ছে, ওটা দেরি হয়ে যাচ্ছে আমার মনে হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো কাজগুলোকে আমি ঠিকঠাকভাবে আস্তে আস্তে পরিপাটি করেই করি। ভাবি যে এই দিন এই কাজটা করবো, তো সেই দিন সেই কাজটাই করারই চেষ্টা করি। তো আগের দিন যেরকম আমি উইকলি কিচেন পরিষ্কার করি, তো কিচেন টিচেন পরিষ্কার করেছিলাম, অনেক কাজকর্ম হয়েছে আগের দিন, মানে প্রচুর কাজ হয়েছে। মানে ফ্রাইডে মানে বিছনা, তিনটে ঘরের বিছনার চাদর টাদর তুলেছি। এবার ঘর দোর তো ঝাড়া তো থাকেই, সেগুলো তো আমি রেগুলারই করি, সেটা আপনাদের বলেই থাকি। তো এখন এই যে চিনির কৌটে চিনি শেষ হয়ে গেছে, নুনের কৌটে নুন শেষ হয়ে গেছে, তো সেগুলোকে আবার কন্টেনারে ঢাললাম। যে যেরকমই সব কিছু দেখবেন ফুরিয়ে গেলে আবার সেগুলোকে পূরণ করতে হয়। আমাদের লাইফটাও ঠিক সেরকমই হয়, এক এক সময় দেখবেন একটু থেমে যায়, তারপর আবার মানে কোনো কিছু এনার্জেটিক কাজ করলে তখন ঠিক ফুলফিল হয়ে যায় যেন মনে হয়। দেখছেন কিরম অন্ধকার, পুরো অন্ধকার হয়ে আছে। মানে আজকে সারাদিনটা, স্যাটারডে সারাদিনটা যে কী পরিমাণে বৃষ্টি হয়েছে, কী পরিমাণে, মানে বলার কথা না।
তো মেয়ের আজকে স্যাটারডেতে ছিল ডান্স ক্লাস ওদের নাচের স্কুলে। তো গেছিলাম, তো ওর 6টা থেকে রিহার্সাল ছিল, মানে ছেড়েছে 8:30, প্রায় 8টা 15-20-তে এরম ছেড়েছে। মানে খুব মানে গেছে, মানে এত মানে বৃষ্টিতে এত নাজেহাল হয়ে গেছিলাম আমরা, তো কি বলবো। তো আজ মানে আজকের দিনটা শনিবার দিন ও সারাদিনই নাচই করে গেছে, মানে স্কুলের রিহার্সাল ছিল, বাড়িতে আস্তে আস্তে 12:30 বেজে গেছে, আবার 6টা থেকে তো নাচের স্কুলে ছিল। এই আজকে মানে এরকম গেছে আমার মেয়েটার ওপর দিয়ে আজকে। তো যাই হোক, এই সময় ওদের সেকেন্ড টার্মটা থাকে, তো এই বছরে হয়নি, পিছিয়ে গেছে বলে বেঁচে গেছি, নাহলে এই রিহার্সালের চক্করে অনেকটাই পড়াশোনার ক্ষতিটা হয়ে যায়। তো আমার মেয়ে অনেকটাই মানে কি বলুন তো করে নিতে পারে, মানে এর আগেও অনেক প্রোগ্রাম করেছে এক্সাম চলাকালীনই। তো এই হচ্ছে। আর এই যে কথা বলতে বলতে দেখুন আমি কিচেনের সমস্ত বাসনগুলো যেগুলো আগের দিন মাজা ছিল, তো সেগুলোকে আবার তুলে রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে সমস্ত কিছু বার করে নিয়েছি। আজকে যা যা হবে, ব্রেকফাস্টে তো বললাম পাস্তা করবো, আর লাঞ্চে করব বাটা মাছ আছে, অনেক বড় বড় বাটা মাছগুলোকে নিয়ে এসছে। আর মেয়ে তো খায় না বাটা মাছ, ওকে তেলাপিয়া মাছ দেবো। তো ওই দিয়ে পেঁপে আলু টালু দিয়ে আজকে একটা হালকা পাতলা ঝোল করব। আর সমস্ত কিছু মানে উচ্ছে, বেগুন, আলু, পেঁপে, এই পেঁপে বলছি রাঙালু, এইসব কিছু একটু সিদ্ধ দেবো, আর ডাল সিদ্ধ করবো। এই আজকে হালকা ফালকা মানে হালকা ফুলকা আজকে মেনু আমাদের লাঞ্চের। তো এই যে পাস্তাটা এনেছে, মাসকাবাড়িতে আনা হয়েছে, তো সেটাকে আর ঢালা হয়নি, আমাদের এই লুজ পাস্তাই আনে, খুব একটা আমাদের পাস্তা হয় না, খাওয়া অতটা হয় না, রেয়ার। আর তো আমি বলেছিলাম হাজব্যান্ডকে তুমি এমনি লুজ পাস্তাই নিয়ে আসবে, তো অল্প করেই নিয়ে এসছে, তো সেটাকে অর্ধেকটা করবো, অর্ধেকটা আমি কৌটো করে ঢেলে রাখবো। কেন আমার মেয়ে অতটা পছন্দ করে না, ও খেতে ভালোই বাসে না একদমই পাস্তা, ওর যেন কীরকম লাগে। তো এই করবো আজকে একটুখানি। আর এদিকে এই রান্নাঘরে চলে এসেছি, আর এই রান্নাঘরে এসে এখন এই রান্নাঘরের বোতল টোতল যা আছে সব কিছুগুলো গুছিয়ে রেখে রান্নাঘরটাকে যেরকমভাবে আমি মুছি তো মুছে নেবো। এইসব ব্লগ বা ভিডিও করতে করতে অনেক কিছু অভিজ্ঞতারও সম্মুখীন হয়েছি আমি। তো মনে হয় যে মানুষ অভিজ্ঞতার সম্মুখীন বলতে দেখুন, আমাকে দেখেও অনেকে অনেক কিছু শিখেছে, বা আমিও, আর আমি তো অনেকে মানে ভিডিও দেখেই অনেক কিছু শিখেছি। আমার প্রথম থেকে মানে নিজের মধ্যে একটা প্যাশন নিতে পারেন এগুলো ছিল যে ঘর গোছানো বা কিছু এ করা, এইসবগুলোকে ঠিকঠাকভাবে করা, মানে সংসারের সমস্ত জিনিস ঠিকঠাকভাবে করা, পরিপাটিভাবে করা বা রান্না করা, সেই রান্নায় তেল ঝাল নুন কীরকম পরিমাণ লাগবে সেগুলোকে শিখেছি। পরিপাটি করে শিখতে ভালোও লাগে, আর সেগুলো আমিও দেখে শিখেছি কারোর কাছ থেকে, মানে কিছু ভালো জিনিসও নিয়ে মানে আবার নিজেও কিছুভাবে এক্সট্রাভাবে নিজের কী কী লাগবে সেটাকেও ট্রাই করেছি।
নিজে এক্সট্রা মানে নিজেও এটার মধ্যে আর কিছু দিলে ভালো হবে সেটাকে ক্ষেত্রেও আমি ট্রাই করে দেখেছি। তো দেখুন আবার কথা বলতে বলতে আমার ঘরটাও আমার মোছা হয়ে গেল। এখন বাজে ওই 8:10 মতো। তো আমি এখন ঘরটরগুলো ঝাড় দেওয়া তো হয়ে গেছে, এখন মুছে নিচ্ছি। তাই বলছি মানুষকে দেখে শেখা তো অবশ্যই ভালো সব কিছুই, কিন্তু কী বলুন তো হিংসা করে কোনো কিছু পাওয়া যায় না। এটা একটা মাথায় রাখা সবারই দরকার যে ও করছে বলে আমাকেও করতে হবে। আমার ক্ষেত্রে আমি দেখেছি এটা, মানে একদম হাতে নাতে চোখে চোখে মানে সব কিছুতেই দেখেছি। তাই একের সময় আমরা বাড়ির লোকরা হাসি, সত্যি হাস্যকর ব্যাপার। মানে আছে কিছুজন আছে, মানে কি বলবো, মানে হাস্যকরই ব্যাপার, মানে করেছে বলে আমি করছি বলেই তাকেও করতে হচ্ছে, মানে একদম হাতে নাতে, মানে কী যে দেখাতে চায়, মানে মানে বলে আমি না ঠিক বোঝাতে পারবো না। সত্যি আমার খুবই হাসি পায় একের সময়, আমার বাড়ির লোকরাই হাসি। তো বা এইসব কারণেই আমি কিন্তু একটু ভ্লগিং করাটা ছেড়ে দিয়েছিলাম। তো ভাবলাম, তো বাড়ির লোক যে বলে দেখে শিখছে করুক না, করতে দাও, তুমি তো তোমার জিনিসটা, তুমি তো ভালো জিনিস শেয়ার করছো, কোনো কিছু বাজে তো জিনিস তুমি ভিডিওর মাধ্যমে শেয়ার করছো না। তোমাকে দেখে যদি শিখতে চায় তো শিখুক। আর ভিডিও তো দূরের কথা, বাড়ির ঘরের তো সমস্ত কিছুই দেখে তো করে, আর বাদ বাকি তো অন্য কিছুও আছে। এই ধরুন আমার স্কুটি চালানোটা, স্কুটি তো আমি চালিয়ে নিয়েছি, শিখিয়েও নিয়েছি, সব কিছু করেও নিয়েছি, মোটামুটি যতদিনে দরকার আমি ততদিনে আগেই আমি আয়ত্ত করে নিয়েছি। অনেক মানে কনফিডেন্সলি আমি বলছি, মানে খুবই আমি মানে আমার মেয়েকে নিয়ে আমি ডবল ক্যারি করে আমি এখন স্কুলে যাচ্ছি, নাচের স্কুলে যাচ্ছি, সব জায়গায় মোটামুটি আমি সিগন্যালগুলোও দেখে নিয়েছি, মানে আমি করতে পারছি। সেটাকেও দেখে আমার কপি করেছে, মানে কি দেখাতে চায় যে জানি না। তো যাই হোক, দেখাক, ভালো করুক, করতে পারলেই ভালো। সে যদি নিজেও করতে পারে ভালো তো, ও করুক না। তাই তো মানে আমাকে দেখে তো শিখেছে, মানে মানে কি বলবো, নিজের মনের মধ্যে তো একটা জাগবে যে আমি দেখে দেখে শিখি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এটাই একের সময় এ লাগে যে না, আমাকে দেখেও অনেকে অনেক কিছু পরিবর্তন করেছে। কিন্তু দেখুন হিংসা করে বা কাউকে মানে অনেকে থাকে না কি বলুন তো, টুকটাক করে এইসব জিনিস করে কি দেখাতে চায়, কিন্তু টুকটাক এইসব না সত্যি আমরা কোনোদিনও বিশ্বাস করি না। এইসব করলে তো লাগে তাহলে বড়লোক হয়ে যেত, ভবিষ্যতেও সব কিছু জেনে যেত যে আমি ভবিষ্যতে কি হব বা করবো। এসব করে কি হবে, আলটিমেট নিজেরই ক্ষতি হবে। আমার বাপি একদিন মানে বলতো একটা কথা যে এইসব করলে কি না নিজেদের পারিবারিক দিনে নিজেরাই অশান্তিতে ভোগে, নিজেদের মধ্যে দিয়ে বাচ্চা কাচ্চার মধ্যে দিয়ে সেই মানে জিনিসটা যায়, মানে ওই প্রভাবটা পড়ে। তো সেই জন্য যাই হোক, যে যা করুক, যে যা করুক, মানে করতে দিই, মানে আমার বাড়ির লোকরাও বলে করতে দাও, নিজে সৎ থাকো, নিজে সৎ পথে চলছো, ঠিক অপরওয়ালা দেখবে, আমাদের এ করার দরকার নেই। তো সেটাই হচ্ছে, সৎ পথে থাকাটাই সবথেকে বড় কথা। তো যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম। তো এখন এই যে পাস্তাটা করছি, তো এইসব কথাগুলো আমি বলতাম না, কিন্তু অনেক কিছু শুনেছি বলেই সেই জন্য মানে মনের মধ্যে একটা কেমন এ হলো, তো আপনাদেরও একটুখানি শেয়ার করলাম। মানে এইগুলো না একটুখানি বুঝে সুঝে চলবেন, যে আশেপাশে মানুষদের থেকে একটুখানি সেফটিভাবেই চলার চেষ্টা করবেন। তো যাই হোক, বাদ দিন। আর হচ্ছে দেখুন, বলতে বলতে আমার চাও হয়ে গেছে, ওদিকে পাস্তাও সিদ্ধ হয়ে গেছে, বয়েল হয়ে গেছে। আর ওদিকে মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে চোকোস দিয়ে দিলাম, ও চোকোস খাবে, ও পাস্তা খাবে না। তো আমি যেভাবে পাস্তাগুলো করি, ওই একটুখানি মানে মেয়োনিজ দিয়েছি, ভেজ মেয়োনিজ দিয়েছি, আর একটা হচ্ছে মিক্স আপ শেজওয়ান টাইপেরই মেয়োনিজ, মানে ওই মেয়োনিজ টাইপের, ওটা নতুনত্ব এবারে নিয়েছি, তো সেই মেয়োনিজটা দিয়েছি, আর শেজওয়ান সস দিয়েছি, আর চিলি সস দিয়েছি, টমেটো সস, এগুলোকে দিয়ে ভালো করে তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, ভালো করে নাড়াচাড়া করলাম, একটু রসুন ফোড়ন দিয়েছি, দিয়ে পাস্তাটাকে দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার ভেজে নিলাম। তো পাস্তা হয়ে গেছে রেডি। আমি এরমভাবেই করি, অনেকে দেখি বেশ গ্রেভি মতো করে দুধ টুধ দিয়ে, তো সেগুলো কোনোদিনও করে নিয়ে ভাবছি একদিন ট্রাই করব। তো আমার মেয়ে এই বললো, মা একটু নিয়ে কার্টুন দেখবো, তো কার্টুনটাকে ওকে তো চালিয়ে দিয়েছিলাম, মানে দিলাম, মানে ও টিভি চালিয়ে নিল, দেখলেন। এর ওদিকে হাজব্যান্ডও উঠে পড়েছে, আমি বিছনাপত্রগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। তো এবার বিছনাপত্রকে গুছিয়ে নিয়ে আর তারপরে আবার যাব কিচেনে। হ্যাঁ, তো চাটাও এর মধ্যে আমার খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি, লিকার চা, তো সেটা আর শেয়ার করলাম না। আর ওদিকে দেখুন না, মেয়ে ওই টিভি চলছে, তার মধ্যে মধ্যে ওই যা করছে। ও আজ আর পড়তে বসবে না, কেন এরপর তো স্কুল চলে যাবে ও, আর আজকে পড়াশোনা তো হবে না, বলছে মা আজকে ছুটি দাও। এই দেখুন চা খাওয়া হয়ে গেছে, চায়ের কাপটাকে নিয়ে এলাম। আর এদিকে মেয়েকে রেডি করে নিলাম, এই যাবে বেরোবে। আর প্রচণ্ড তো পরিমাণে বৃষ্টি হচ্ছে। হাজব্যান্ডও বললো আমি আর মানে ড্রেস আর এই ড্রেস পরেই বেরিয়ে যাচ্ছি, মানে রেনকোট পরবে, তো সেই জন্য ও ড্রেস পরেই বেরিয়ে যাচ্ছে। আর মেয়েকেও তো এই রেনকোট পরিয়ে দিচ্ছি, কেন এত বৃষ্টি হচ্ছে, মানে থামার তো কোনো প্রশ্নই নেই, মানে সারাদিনই হয়েছে। তো এই হচ্ছে এখন মেয়ে এখন বেরিয়ে গেলে তারপরে আমি আবার যাবতীয় কাজগুলোকে আমি করব, যা যা আছে। আজকে আর লাঞ্চে আমি কি করছি সেটা আর শেয়ার করলাম না, ওই তো বলে দিলাম মাছ করব, তো সেটা আর শেয়ার করলাম না। মোটামুটি যা যা কাজ করি সব কিছুই আপনার সাথে শেয়ার করি। তো আজকে ঘরটরগুলোকে আজকে একটু নিয়ে মানে ঝাড়বো বলতে ওই ওই ঝুল ঝাড়া দিয়ে আজকে ঝাড়বো, ওই উইকলি একদিন করি তো সেই জন্য। আর এখন বর্ষা ওয়েদারটা অতটা ঝুলটা হচ্ছে না, শুকনো ড্রাই ওয়েদার থাকলে ঝুলটা হয়। তো ওই আর এদিকে দেখুন না মেয়ে বেরিয়ে গেছে, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এই যে ঝুল ঝাড়তে চলে এসেছি। বললাম না আজকে আর রান্না আপনার সাথে শেয়ার করলাম না। তো এখন এই যে ঝুল টুলগুলো ঝেড়ে নিয়ে তারপরে ডাস্টিংটা করব, কারণ আগে ঝুলটা ঝাড়া হয়ে গেলে যেহেতু একটু আধটু যদি থাকে কিছু পড়লে তো আবার ডাস্টিংটা করলে তো ঠিকঠাক হয়ে যাবে। তো এখন এই যে সমস্ত ডাস্টিং করে নিচ্ছি। আর এই হচ্ছে, আর দেখছেন এখনও পর্যন্ত অন্ধকার, আমাকে লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে। তো আমাদের ঘরে এমনি মোটামুটি দেখেছেন রোদ হলে কীরকম আলো ঢোকে, মানে একদমই তখন লাইট টাইট জ্বালাতে হয় না, কিন্তু এতটাই অন্ধকার যে ক্যামেরা অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু লাইট জ্বেলে কাজ করতে এখন হচ্ছে। তো এখন এই ডাস্টিং ফাস্টিং করে আমি ওপরে ঘরে যাব। কালকে প্রচুর জিনিস আয়রন করেছি, তো হাজব্যান্ডেরও তার মধ্যে শার্ট টার্ট ছিল, তো সেগুলোকে এখন এই আলমারিতে রেখে দিচ্ছি। আর কিছু চাদর অনলাইনে অর্ডার করেছিলাম, তো তার মধ্যে একটা এসছে, একটা এখনও আসেনি। মানে দুটো চাদর অনলাইনে অর্ডার করেছিলাম, তো একটা এমনি কিনেও ছিলাম, সেই বলেছিলাম আপনাদের মনে হয় স্টাইল বাজার থেকে পেয়েছি এরকম এত টাকা মার্কেটিং করার জন্য। তো আর এই দেখুন ঘরের অবস্থা, তো সেই সব জিনিসগুলো আমি পরে শেয়ার করবো কী কী কিনেছি। আর ঘরের অবস্থা দেখলেন, তিনতলা ঘরের সমস্ত জামা কাপড় সব এরমভাবে দেওয়া হয়েছে। আর কেন ঝাপটা এত এসছে আমাদের উপরে, ছাদে এ করা আছে, শেড দেওয়া আছে, তাও এত ঝাপটা এসে বাইরে কিছু রাখা যাচ্ছে না। তো সেই জন্য সমস্ত ঘরে পাখা চালিয়ে দিয়ে দেওয়া যায়, কারণ জামা কাপড় তো শুকোচ্ছে না, রেগুলার তো জামা কাপড় পরছেই। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে চলুন এর সাথে সাথে আজকে ভিডিওটাকে এখানেই শেষ করব, আর বাড়াবো না। আর কীভাবে আজকে সারাদিন মানে সকাল অবধি কীভাবে কাজকর্ম করলাম তো সেটাই আপনার সাথে আজকে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক কিছু উপকার হবে, অনেক কিছু ইয়ে হবে, তো কিছু শিখতে পারবেন। আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন। তো আবার একটা অন্যরকম নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। টাটা, সেফটিভাবে থাকবেন।